নমস্কার বন্ধুরা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো কোনো রকম কেমিক্যাল ছাড়া তরমুজের আইসক্রিম। আর এই আইসক্রিমগুলো বানানো খুবই সহজ, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন তো বাজারে খুবই সুন্দর সুন্দর তরমুজ পাওয়া যাচ্ছে, তো ভাবলাম আজকে এই তরমুজ দিয়ে আইসক্রিমের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো প্রথমে আমি তরমুজগুলো কেটে নিচ্ছি, আর তরমুজের দানাগুলো কিন্তু রাখবো না, এগুলো রাখলেও কোনো অসুবিধা হবে না, যেহেতু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর আমি একটু সুবিধার জন্য আমি দানাগুলোকে বের করে দিচ্ছি। প্রত্যেকটা থেকে দেখুন দানা বের করে আর এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে তরমুজের টুকরোগুলো সমস্ত নিয়ে নিচ্ছি। আর এটাকে আমি এবার ব্লেন্ড করে নেব। একটা ছাকনা নিয়ে নিয়েছি, ছাঁকনির উপরে কিন্তু ব্লেন্ড করে নিয়ে এবার তরমুজের জুসটা দিয়ে দিচ্ছি, তাহলে ছেঁকে গেলে ভালো হবে, একটু যে পাল্প থাকবে সেটা যেন না থাকে। সমস্ত তরমুজের জুসটা দেখুন আমি ছেঁকে নিয়েছি, আর কত সুন্দর কালারটা এসেছে দেখুন। এবার একটা কড়াই গ্যাস ওভেনে বসিয়ে দিলাম, তরমুজের জুসটা আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। কিছুক্ষণ ফুটিয়ে নেব, খুব বেশি কিন্তু ফুটিয়ে নেওয়া দরকার নেই। এখানে দিয়ে দিতে হবে এবার স্বাদ মতন চিনি। আমি এখানে একশো গ্রামের একটু কম চিনি দিলাম, যেহেতু এটা আইসক্রিম একটু মিষ্টি খেতে ভালো লাগবে, চাইলে আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন, একবার অবশ্যই দেখে নেবেন। এবার মিডিয়াম আঁচে এদিকে ফুটতে থাক, ততক্ষণে আমি একটা বাটির মধ্যে সামান্য একটু জল নিয়েছি, আর তাতে দিয়ে দিলাম হাফ চামচ অ্যারারুট। তো এই অ্যারারুটটা তো অবশ্যই দিয়ে দেবেন, তাহলে তরমুজের এই আইসক্রিমটা খেতে ভীষণ ভালো লাগবে। খুব বেশি কিন্তু অ্যারারুট দেওয়ার দরকার নেই, তাহলে অনেকটা আবার ঘন হয়ে যেতে পারে। তো এখানে ভালো করে দেখুন ফুটিয়ে নিয়েছি, আর খুব বেশি যে ফুটিয়ে কমিয়ে নিতে হবে সেরকম কোনো মানে নেই। চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে, আর একবার একটু ফুটিয়ে নিয়েছি। আর এই অ্যারারুটটা দিয়েও কিন্তু একটু ফুটিয়ে নেব, কিছুক্ষণের মধ্যে কিন্তু হালকা একটু ঘন হয়ে আসবে। এখানে দিয়ে দিচ্ছি একদম এক চিমটি মতন লবণ, যেহেতু একটা ফলের আইসক্রিম হচ্ছে তো একটু আলোনা ভাব লাগছিল, সেই জন্য একদম সামান্য একটু লবণ দিয়েছি। দেখুন ভালো করে ফুটিয়ে নেওয়ার পর কিন্তু একটু গাঢ় হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আর ফুটিয়ে নেব না। এবার ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেবার পর আমি মোল্ডের মধ্যে ঢেলে দেব। আমি এরকম আইসক্রিম মোল্ড নিয়েছি, এছাড়াও কিন্তু আপনারা যে কোনো কফি কাপের মধ্যেও জমিয়ে নিতে পারবেন। আইসক্রিম মোল্ডের কোনো দরকারই পড়বে না। তরমুজের জুসগুলোকে আমি এখানে ভরে দিয়েছি, দিয়ে উপর থেকে একটা ফয়েল পেপার দিয়ে ভালো করে আটকে দিচ্ছি, আর একটু একটু করে কেটে দিচ্ছি, দিয়ে একটা করে কাঠি স্টিক দিয়ে দেবো। বন্ধুরা, আমার আজকের এই তরমুজের আইসক্রিম রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। এখানে আইসক্রিম মোল্ডের মধ্যে সবগুলো ভরে দিয়ে দেখুন সব কাঠি দিয়ে দিয়েছি। এবার সাত আট ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেবো। এখানে আরও একটু তরমুজের জুস ছিল, তো সেটা আমি এই কফি কাপের মধ্যে ভরে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা সুন্দর কালারটা এসেছে। কোনো রকম কিন্তু ফুড কালার দেওয়ার কোনো দরকারই পড়বে না, এতটাই সুন্দর খেতেও হয় আর দেখতেও ভীষণ ভালো হয়। আর তরমুজের জুসগুলো যত ফোটাবেন তত কিন্তু কালারটা গাঢ় হয়ে আসবে।
কফি কাপের মধ্যে ভরে নিয়ে একইভাবে আমি কাঠিগুলো আটকে দিয়েছি আর দিয়ে সাত আট ঘন্টার জন্য কিন্তু এগুলোকেও রেখে দেবো। সাত আট ঘন্টা পর ফিরে এলাম। প্রথমে আমি কফি কাপগুলোকে খুলে দেখাচ্ছি বন্ধুরা আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। যদি বাড়িতে বানান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একেবারে ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। প্রত্যেকটাই দেখুন কত সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যাচ্ছে, কোনো রকম অসুবিধাই কিন্তু হয় না। অবশ্যই কিন্তু আপনারা একবার কফি কাপের মধ্যেও বানিয়ে দেখবেন। আর এই আইসক্রিমগুলো বানাতে কিন্তু কোনো রকম মোল্ডের প্রয়োজনও পড়বে না, শুধু আমি দেখানোর স্বার্থেটা বানিয়েছি। মোল্ড থেকেও দেখুন কত সুন্দরভাবে বের হয়ে এসেছে আইসক্রিমগুলো, দেখতে ভীষণ ভালো লাগছে, খেতেও ভীষণ ভালো হয়। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন।